গিফট বক্সটা খুলে তিন্নি অবাক হয়ে যায়। তার পছন্দের পায়েল, যেটা সে টাকার জন্য কিনতে পারেনি সেটা। তিন্নি অবাক হওয়ার মাত্রা ছাড়িয়ে যায়, কারণ সেদিন সে একাই গিয়েছিল, তাই এটা তার তো কারো জানার কথা না। তবে কি দোকানদার গিফটটা পাঠিয়েছে নাকি? না, কি ভাবছে এসব? দোকানদার তো বৃদ্ধ, সে কেন পাঠাতে যাবে? তিন্নির নিজেকে এবার বোকা মনে হয়। বক্সটা আরও ভালো করে দেখে। আরও দুইটা চিরকুট পেল। একটাতে আগের বারের মতো লেখা, খুশি তো? আরেকটাতে লেখা, আমাকে খুঁজে লাভ নেই প্রিয়, সময় হলে আমি নিজে থেকেই সামনে চলে আসব। তিন্নির রাগ হচ্ছে প্রচুর, তবে কিছু করার নেই। আড়াল থেকে যে এই সব কাজগুলো করছে তাকে সামনে না পেলে কোনো কিছু করার উপায় নেই। ওদিকে রামিম ছেলেটা জানতে পারছে না তিন্নিকে, কারণ চাকরিটা এখনো হয়নি। রামিম জানে রিলেশনে গেলেই তাদের বিয়েটা আর হবে না। এর চাইতে চাকরিটা হোক, সরাসরি বিয়ের প্রপোজাল দেব, হয়তো রাজি হয়ে যাবে। রামিমের চিন্তাভাবনা অনুযায়ী সে কাজ করছে। ইদানিং তিন্নি বেশি বেশি ছাদে আসছে, সন্দেহ করছে নাকি রামিমকে? রামিম ছাদে উঠে বই নিয়ে ঘাটাঘাটি করছিল। বিকেলবেলা হঠাৎ তিন্নি ছাদে আসে। এই, আপনি এমন কেন বলেন তো? রামিম তিন্নির কথায় কিছুটা ঘাবড়ে যায়। কে কেমন? এই যে হাদারাম গাধার সর্দার, এভাবে কেউ পড়ে? বিকেলবেলা কোথায় প্রকৃতি উপভোগ করবেন তা না, উনি আছেন বইয়ের ভিতরে ডুবে। আসলে সামনে পরীক্ষা, তোর লাস্ট সেমিস্টার এটাই, তাই একটু পড়ার চাপ বেশি। দূরও রাখেন আপনার চাপ, আমাকে ওই পেয়ারাটা পেড়ে দেন।
কিন্তু ওটা তো অনেক ওপরে, আমাকে উঁচু করে ধরুন, আমি পারছি। আপনি যে মোটা, আমি আপনাকে উঁচু করে ধরতে পারবো না, পরে দুজনেই কোমর ভাঙবে। কি বললি তুই? আমি মোটা? তুই মোটা, তোর 14 গোষ্ঠী মোটা। রাগে গলা টিপে ধরে তিন্নি। দম বন্ধ হয়ে আসে রামিমের। রামিম মনে মনে ভাবে, এই মেয়েটাকে বিয়ে করলে এভাবে সারা জীবন চাপ খেতে হবে, মানে গলা চেপে ধরবে আর কি। আসলে তিন্নি একটু নাদুস নুদুস, মোটা না। বাঙালি মেয়েরা যতটুকু হলে পারফেক্ট থাকে ঠিক ততটাই। রামিমের সবচেয়ে বেশি পছন্দ তিন্নির চুল। কোমর ছাড়িয়ে যাওয়া ঘন কালো চুলগুলো ছেড়ে দিয়ে তিন্নি যখন ছাদে আসে, রামিমের ইচ্ছে হয় তার চুলে মুখ লুকিয়ে বসে থাকার। দুদিন পর তিন্নির ফোনে একটা মেসেজ আসে, ছেলেটার সাথে এত মেলামেশা করবেন না, খারাপ লাগে। তিন্নি কিছুটা অবাক হলেও রামিমের উপর থেকে সন্দেহটা কেটে যায়। রামিমও সন্দেহের তালিকা থেকে মুক্তি পেয়ে খুশি। তিন্নির কাজটা এবার শক্ত হয়ে পড়ে। কে আড়াল থেকে তার উপর অধিকার খাটানোর চেষ্টা করছে। তিন্নি উত্তেজনায় কেমন যেন হয়ে যাচ্ছে। ইদানিং কিছু ভালো লাগে না তার। মন শুধু সেই আড়ালে থাকা ছেলেটার কথাই ভাবে।
রামিম ভাবে, বলে কি দেব? না থাক, সময় হোক। সে হারাতে চায় না তিন্নিকে। আর তো মাত্র কয়েকটা মাস, তারপর চাকরিটা হয়ে গেলেই তিন্নিকে বিয়ে করে নিব। মেয়েটাকে কেন জানি প্রচুর ভালোবাসতে ইচ্ছে করে রামিমের। এত কাছে থেকেও দূরে থাকার কষ্ট সেই বুঝে। তিন্নির কষ্টটাও অনুভব করতে পারে রামিম। তবে একদিন বিয়ে করে হুট করে তিন্নিকে চমকে দেবে রামিম। ভাবনাটা এমনই। তিন্নিরও সামনে পরীক্ষা, তবে পড়ায় মন বসছে না তার। যাই হোক, যাই করতে যাক না কেন, সেখানে আড়ালে থাকা ছেলেটার কথা মাথায় ঘোরে। যতদিন না তাকে সামনে পাবে ততদিন ভাবনা কমবে না। দেখা হলে কি হবে, এসব ভেবেই দিন কাটে তিন্নির। ছেলেটাকে ভালোবেসে ফেলে তিন্নি। কেটে যায় আরও কিছুদিন, কয়েক মাস। তিন্নির অনেকগুলো বিয়ের প্রস্তাব এসেছে, তবে সবগুলাই মানা করে দিয়েছে তিন্নির বাবা। তিন্নির অমতে বিয়ে দেবে না সে। যা হওয়ার হয়ে গেছে, আর বাকিটা খোয়ানোর ইচ্ছে নাই তিন্নির বাবার। তিন্নির অপেক্ষার প্রহর যেন শেষ হতে চলেছে। তার ফোনে একটা মেসেজ আসে আজ, আপনি চাইলে সামনে আসব খুব তাড়াতাড়ি। উত্তরটা ফোনে নয়, ঘুড়িতে লিখে উড়িয়ে দিন, আমি বুঝে নেব। চলবে।
গল্পটির বাকি পর্বগুলো পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিন। আপনাদের কমেন্টের উপরেই পরবর্তী পর্ব নির্ভর করবে। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে তার পরের পর্ব লিখব। আশা করি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেশ এবং দেশের বাইরে যারা আমার এই গল্পটি পড়ছেন।